আলাইকুম প্রিয় বন্ধুরা, রানীগঞ্জ বাজার আপনাদেরকে গরুর বাজার দেখাবো, গরুর দাম দেখাবো আজকে, আমার সঙ্গে থাকুন। এটি একটি ফ্রিজিয়ান জাতীয় গরু, তো এই গরুটির দাম জিজ্ঞেস করব, দাম জিজ্ঞেস করে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দামাদরি করে নেওয়া যাবে। এটা রানীগঞ্জ বাজার। তো এই বাজারে আপনারা যত টাকা দামের গরু কিনেন না কেন মাত্র সাতশো টাকা হাসিল দিতে হয়। এটা জগন্নাথপুর উপজেলা, রানীগঞ্জ বাজার। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ বাজারটি দেখাবো। এটি হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো। ভাইয়া, ওটার দাম কত চাচ্ছেন কালো গরুটার? এক লক্ষ সত্তর এই গরুটার দাম। তো গরুর দাম কিছু বাড়ছে আগের থেকে, এতদিন গরুর দাম কম আছিল, এখন বর্তমানে গরুর দাম কিছু বাড়ি গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে, আপনারা আমার সঙ্গে থাকুন।
দেখো কামাইছা কেউ কইরা দামা, কেউ কইরা গাই, এখানে বুঝুকা দাম পঁচানব্বই কইরাম।
এটার দাম কত চাইরা? এটার দাম কত চাইরা? এটা কি তা বলদ নি?
জি হয় বলো।
বলদ। তো বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়, সুনামগঞ্জ জেলায়। এই বাজারে আপনার দেশি গরু বেশি উঠে। আমাদের ওই সিলেট অঞ্চলের যে গরুগুলা, ষাঁড় গরুগুলা, এই দেশি গরুগুলা বেশি উঠে এই বাজারে। অন্য এলাকার গরুগুলা কম উঠে এই বাজারে, যেমন হাইব্রিড জাতীয় গরুগুলা কম উঠে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে দেখুন, আপনাদেরকে দাম দর জিজ্ঞেস করে জানাবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকুন। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা।
মালিক না একদম চা খানি গেছে গেলে তো ওরা পুরো গিয়া।
এই যে দেখুন, এইখানে আরেকটা সুন্দর গরু আছে, এক লক্ষ দশ হাজার টাকা এটার দাম চাচ্ছেন ভাইজান। এখানে আরো গরু আছে, ছোট বড় অনেক ধরনের গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এই যে এখানে এক সারির মধ্যে অনেকগুলা গরু আছে একই সাইজের, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলা দাম দর জিজ্ঞেস করে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। তো আমি দাম জিজ্ঞেস করব।
ষাট নেব।
ভাই, ওটার দাম কত চাইরা?
ওর দাম পঁচাশি।
জি, ওটার দাম পঁচাশি, আর ওটা লালটা
পঁচাশি। আশি।
আশি। মানে এই সাইজের গরু এখানে সব আপনার আশি, পঁচাশি, পঁচাত্তর, এই সাইজের গরুগুলো এখানে। এই যে দেখুন, দাম কিছু বেড়ে গেছে সারা বাংলাদেশে কিছু গরুর দাম বেড়ে গেছে, গত কিছুদিন আগে দাম কম আছিল। না, দাম বাড়ছে তো সব জায়গায় বাড়ছে তো, আমার কথা না তো সত্য। দাম, গরুর দাম কিছু বেড়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। গরুর দাম সারা বাংলাদেশে কম বেশি বেড়ে গেছে। ভাইজান কতটা আনছেন গরু?
পঁচিশ টাকা।
বিক্রি হয়েছে নি কিছু?
ওই বিক্রি লাগছে না লাগবে।
পঁচিশটা আনছেন ভাইজানে গরু। এই যে এটা রানীগঞ্জ বাজার। এই যে একটি গরু কাস্টমারে দেখতেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। এখানে মেলা গরু আছে, এখানে বেশিরভাগই আমাদের দেশি গরু উঠে।
তোমরা ভাগি তো দাম হইতে পারেনি। তোমরা আমার একবারে ষাট ষাট এর উপরে আবার আমার
এখানে যে গরুগুলা আছে, এখানে এই এই গরুগুলা এখান থেকে এখানে আপনার পঁয়ষট্টি থেকে পঁচাশি নব্বই পর্যন্ত আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এই যে গরুর লাইনটি দেখতেছেন, এখানে সত্তর থেকে আপনার পঁচাত্তর, সত্তর, পঁচাশি, নব্বই পর্যন্ত আছে এই মাথার দিকে এক সাইজের গরুগুলা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে আমার এই চাচার। তো এগুলা চাচা, এটার দাম কত চাইরা?
যা একশো নব্বই,
জি, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা। গরুর দাম কিছু বেড়ে গেছে আগের থেকে, সারা বাংলাদেশে বাড়ছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, কম বেশি সব জায়গায় গরুর দাম কিছু বেড়ে গেছে আগের থেকে। আপনারা আমার সঙ্গে থাকুন। এটা এক লক্ষ নব্বই এই গরুটা, অনেক সুন্দর গরু। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, সুনামগঞ্জ জেলায়। এই বাজারে আপনারা যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র সাতশো টাকা। তো এই রকম সুবিধা সব বাজারে পাওয়া যায় না। বিভিন্ন বাজারে আমরা দেখি এক লক্ষ টাকায় চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা হাসিল দিতে হয়। তো এই বাজারে মাত্র সাতশো টাকা। আপনি যদি তিন লক্ষ টাকার গরু কিনেন তাও সাতশো টাকা, আপনি যদি দশ হাজার টাকা দামের গরু কিনেন তাও সাতশো টাকা। তো এই গরুটি এখানের মধ্যে সব থেকে সেরা। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। চাচা, এটার দাম কত চাইরা?
যা দুইশো দশ।
এটা দুই লক্ষ দশ হাজার টাকা। এই যে দেখুন, এটা সিন্ধি জাতীয় গরু না, নেপালি, নেপালি গরু, দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
নেপাল।
এই গরুটি নেপালি, এটাও নেপালি। এখানে নেপালি বেশি, এই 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 গরুগুলা নেপালি বেশি। এখানে দেশি একটা আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, আমার সঙ্গে থাকুন।
আমার লাভ নাই ভাই।
এখানে অনেক গরু আছে, দেশি গরু বেশি। ভাই সাহেব ভালো আছেন নি? গরুর দাম তো বাড়ি গেছে, সারা বাংলাদেশে বাড়ছে। তো এখানে এখানে এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো। এ ভাই ভালো আছো?
ও ভাই ভালো আছি।
এটার দাম কত চাই রায়? গরুর দাম তো বাড়ি গেছে সব জায়গায়।
এটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। ওটা
এটা একশো তিরিশ,
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র। আর ওটা
পঁচিশ,
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র। আপনাদেরকে দেখাচ্ছি এখানে সুন্দর সুন্দর গরু। এটার দাম কত ভাই?
পঁয়ত্রিশ।
এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ বাজারটি। এখানে এই যে সুন্দর সুন্দর গরুগুলো আছে, এই যে দেখুন, রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। এটাই বাজারে সব থেকে বড়। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। গরুর দাম দর জিজ্ঞেস করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে দেশি গরু বেশি। এই যে দেশি সারগুলা দেখছেন, এগুলা দাম জিজ্ঞেস করব। ওই যে আমার বড় ভাই আছেন, বড় ভাইকে জিজ্ঞেস করব। ভাই আপনি কইবানি দাম?
আমার ভাই আমার
হ্যাঁ কইবানি? এটার দাম কত?
এক লাখ দশ,
এটা এক লক্ষ দশ হাজার টাকা। আর ওটা?
এক লাখ,
ওটা এক লাখ। আর ওটা?
এক লাখ পঁচিশ করে
এটা এক পঁচিশ। ওটা?
ষাট, পঁয়ত্রিশ,
এটা এটা এক পঁয়ত্রিশ। এটা এটা এক পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ভালো আছেন নি ভাই সাহেব?
জি ভাই ভাই সব ভালো।
গরু কয়টা লই আইসুন?
গরু আঠারোটা হয়েছে,
বেচা হয়েছে নি এক দুইটা?
দুইটা হচ্ছে হয়েছে,
দুইটা বেচছেন, পাইছেন নি কিছু?
ওই তো ভাই কিছু
আলহামদুলিল্লাহ। না আচ্ছা, তো এটা রানীগঞ্জ বাজার। আপনাদেরকে আমি বলছি সারা বাংলাদেশে এই গরুর দাম কিছুটা বেড়ে গেছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ বাজারটি আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি। গরুর দাম বর্তমানে সব জায়গায় কিছুটা বেড়ে গেছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি গরুগুলা হেঁটে হেঁটে সম্পূর্ণ বাজারে। যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি সামনে এবং পিছনে সবই দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা জগন্নাথপুর উপজেলায় রানীগঞ্জ বাজার। এই যে এখানে আছে ভেড়া, ছাগল ভেড়া, এখানে ছাগল ভেড়া এই সাইডে সব। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা।
এই যে এখানে আরো আছে সুন্দর সুন্দর গরু, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। ভাই সাহেব কয়টা আনছেন গরু?
তেরোটা
তেরোটা। এটার দাম কত স্যার বড়টার?
এক লাখ পঁয়ত্রিশ
এটা এক লক্ষ পঁয়ত্রিশ। আর এটা?
তিরিশ
এটা এক লক্ষ তিরিশ। আর এটা?
দশ
এটা এক লক্ষ দশ। আর ওটা?
পাঁচ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা এক লক্ষ পাঁচ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে ছাগল ভেড়া আছে। আমাদের এই রানীগঞ্জ বাজারে আপনার দেশি গরুগুলা বেশি উঠে। এটা জগন্নাথপুর উপজেলায়। আপনি এই বাজার থেকে যত টাকা দামের গরু কিনেন না কেন, আপনার একটি গরুরে মাত্র সাতশো টাকা হাসিল দিতে হয়। আরও বিভিন্ন বাজারও আমি দেখছি এক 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 লক্ষ টাকার গরু কিনলে আপনার দিতে হয় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত হাসিল। এই বাজার দিতে হয় মাত্র সাতশো টাকা। তো গরুর দাম কিছুটা বেড়ে গেছে সারা বাংলাদেশে, শুধু আমাদের এখানে না, সব জায়গায় গরুর দাম বাড়ছে। তো এখন যত দিন যাবে গরুর দাম বেড়ে যাবে, কারণ সামনে ফাল্গুন মাস আসতেছে, গরম আসতেছে, গরুগুলার চাহিদা বেড়ে যাবে। কুরবানি ঈদও আসতেছে, আর চার থেকে পাঁচ মাস আছে টাইম। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। এখানে ছাগলও আছে, মেরামেরিও আছে, বেড়া আছে। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায় রানীগঞ্জ বাজার। আপনাদেরকে গরুর দাম আমি জিজ্ঞেস করব। এখানে আরেক ভাই আছে। ভাই গরু কয়টা আনছেন? কোন এই দুইটা নি? দাম কত স্যার কালোটা? এক লক্ষ বিশ। আর ওটা লালটা? লালটা নব্বই চাচ্ছেন। গরুর দাম বেড়ে গেছে সারা বাংলাদেশে, কিছুটা বেড়ে গেছে। আমরা দেখছি বিভিন্ন বাজার হাটে গিয়ে দেখছি গরুর দাম কিছুটা বাড়ছে। চাচা ওটার দাম কত চাইরা? ওইটা পঁচাশি, লাল টকটকা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। ইশার গরুটা কত?
মালিক না।
মালিক এখানে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। এখানে ছোট সাইজের গরুগুলো আছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়।
ছোটো বড় মাঝারি সব ধরনের গরু আছে। তো এই বাজারে আপনি বেশিরভাগ পাবেন দেশি গরু। আপনাদেরকে দাম দর করে আমি দেখাচ্ছি। ভাই, এই বাচ্চাটার দাম কত চাইরা? দাম কত চাইরা? পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একটা বাচ্চা। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি হেঁটে হেঁটে। এই জোড়া কত ভাই? সত্তর। ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, দেখি বাচ্চা। এই এই জোড়াটা সত্তর হাজার টাকা, মা বাচ্চা সত্তর হাজার টাকা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। বাজার আস্তে আস্তে জমতেছে। এখন সকালবেলা মানুষ একটু কম আছে, আরও মানুষ বাড়ে বেড়ে যাবে, যত সময় যাবে তত মানুষ বাড়বে। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। এখানে এক সাইজের অনেকগুলা গরু আছে। ভাই, এগুলার দাম কত চাইরা? এই গরুটার দাম কত চাইরা? জি, এটার দাম পঁয়ষট্টি। আর ওটা এখানে পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত আছে নাকি? ষাট থেকে সত্তর। এখানে ষাট থেকে সত্তর হাজার টাকা দামের আছে। এসবগুলা এক সাইজের গরু। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কাস্টমার আসছেন, দেখছেন। যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে ষাট, পঁয়ষট্টি, সত্তর এই সাইজের গরুগুলা বেশি। এই যে এখানে আছে কালো সাইজের গরুগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। ভাই সাহেব, এটার দাম কত চাইরা এই গরুটার?
ওগুলো ভাই বিরাশি ভাই।
জি, এটা বিরাশি, এটা বিরাশি হাজার টাকা। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে সম্পূর্ণ বাজারটি, আপনারা আমার সঙ্গে থাকুন। রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে আমি দেখাবো। ভাই, এই গরুটার দাম কত সারা? এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
না না, বিক্রি হইতো।
কত দাম চাইরা?
ও মুরব্বী জিগাও।
কত চাচা? এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটির দাম। সুন্দর একটি গরু। দেখেন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন মাত্র সাতশো টাকা হাসিল। আরও বিভিন্ন বাজারে আছে লক্ষ টাকায় আপনার পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা হাসিল দিতে হয়। তো আপনারা এই বাজারে যদি তিন লক্ষ টাকা দামের একটি গরু কিনেন মাত্র সাতশো টাকা হাসিল। তাই চলে আসুন রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলায়। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে ছোট ছোট গরু আছে অনেকগুলা। আপনাদের কাছে চাচা এটা বিক্রি হইতো কত দাম চাইরা? আটত্রিশ হাজার টাকা। ষাঁড় গরু আটত্রিশ হাজার টাকা। তাই এই সাইডে আপনার ছোট গরুগুলা বেশি, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখাচ্ছি। হ্যাঁ আসেন, সমস্যা নাই তো, আসেন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। ভাই সাহেব এটার দাম কত চাইরা? এটার দাম চাইরা পঁচাশি, ষাঁড় গরু। তো এই বাজারে আমাদের দেশি গরুগুলা বেশি উঠে, যে এখানে অবস্থা খারাপ, এই যে এই ছোট গরুগুলা হালকা খাদ্যর অভাব আমাদের এই এলাকায়, ঘাসের অভাব, এর জন্য গরুগুলার অবস্থা খারাপ। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এখানে আরো কিছু ষাঁড় গরু আছে।
গুসা করলে কেন?
দাম কত চাইছে? কত কত বলছেন?
একশো পাঁচ স্যার।
না আপনি চাইছেন কইছেন কত?
আমি কইছি এটা ডঙ্গরামে আমার বাড়ি লাগে এক গ্রামে।
আচ্ছা ষাট হাজার দাম বলছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
মানে তুমি দিলাই জানি আমরা
এটার দাম কত চাইরা? এটা আশি হাজার টাকা দাম চাইরা। লাল টকটকা সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই গরুটি হচ্ছে গুদগাঁও গ্রামের, এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন মাত্র সাতশো টাকা হাসিল। বাংলাদেশের বিভিন্ন বাজারে লক্ষ টাকা, চার হাজার টাকা হাসিল দিতে হয়, তো আপনার রানীগঞ্জ বাজারে মাত্র সাতশো টাকা হাসিল। আপনি যদি তিন লক্ষ টাকা দামের গরু কিনেন তাও সাতশো টাকা, দশ হাজার টাকা দামের গরু কিনেন তাও সাতশো টাকা। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণ বাজারটি, আমার সঙ্গে থাকুন। সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এখানে ছোটো সাইজের গরুগুলা বেশি, ছোটো সাইজের গরুগুলা এই সাইডে বেশি, বড় সাইজের গরুগুলা ওই পাশে বেশি। আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে এখানে ষাঁড় গরুগুলা আছে দেশি, সবগুলো আমাদের দেশি গরু। এই যে দেখুন, সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এটার দাম কত যাচ্ছেন ভাই ষাঁড় গরুটার?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা জানেন বন্ধুরা, গরুর দাম কিছুটা বেড়ে গেছে, গত পনেরো দিন যাবৎ গরুর দাম আস্তে আস্তে বাড়তেছে।
বেড়ে গেছে, বেড়ে গেছে, হ্যাঁ
তো ভবিষ্যতে সামনে আরও বাড়বো, আরও বাড়বো, কারণ আপনারা জানেন কুরবানি ঈদের টাইম আর মাত্র সাড়ে চার মাস পাঁচ মাস আছে, গরুর দাম আস্তে আস্তে বাড়তেছে, সব জায়গায় বাড়তেছে।
ঠিক আছে, আরো বাড়বো, আরো বাড়বো।
আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই সাইডে আরো কিছু গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গরুগুলা কিছু দুর্বল হওয়ার কারণ হলো আমাদের এলাকায় ঘাসের সমস্যা। এই যে এলাকা, এই এলাকায় ঘাসের সমস্যা, ঘাসের সমস্যার কারণে গরুগুলা কিছু দুর্বল। এই যে এখানে ক্রস জাতীয় কিছু গরু আছে। চাচারনি গরুগুলা কয়টা আনছেন?
জিও জিও বারোটা।
বারোটা। বেচছেন নি এক দুইটা?
না চাচা, ও ব্যস্ত আছেন।
এবো বেচছেন না, এবো বেচছেন না, এক এবো বেচছেন না।
একশো লাইক।
বারোটা আনছেন, বারোটা গরু। এটার দাম কত স্যার চাচা?
পঁচানব্বই ছাড়া
এটার দাম পঁচানব্বই। এটা সাতাশি পার্সেন্ট একটা বাচ্চা। আর ওটা ওটা কত স্যার মাঝখানেরটা?
তো তুই কিছু বেশ কম ছাড়াম, নব্বই ছাড়াম।
নব্বই। আর ওটা? ও, তো এখানে যে গরুগুলো আপনারা দেখছেন এখানে সাতাশি পঁচাত্তর পার্সেন্ট বিশ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আপনার নব্বই চাইরা, আশি চাইরা, পঁচাশি চাইরা। এই সাদা গরুটা কার আপনার?
ওই
সাদা গরুটা কত ভাই?
এটা ষাট
সাদা গরুটা? ও আচ্ছা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি।
বস্তা কো বস্তা কো রানিং বস্তা
আপনাদের আপনাদের এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায় পড়ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি গরুর দাম বেড়ে গেছে সারা বাংলাদেশে, কিছুটা বেড়ে গেছে গরুর দাম। চাচা, ওটার দাম কত চাইরা?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। এই গরুটার দাম চাইরা এক লক্ষ দশ হাজার টাকা। কিছুটা গরুর দাম বেড়ে গেছে সারা বাংলাদেশে, আপনারা জানেন। তো সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন। তো আস্তে আস্তে বাজারে মানুষ আরো আসতেছে, বাজার জমতেছে। এটা হচ্ছে এই যে এখানে আরো ছোট ছোট গরু আছে। এটার দাম কত চাইরা ভাই? বায়ান্ন হাজার টাকা দাম চাইরা। এই যে এই ষাঁড় বাচ্চাটির দাম বায়ান্ন হাজার টাকা। মানুষ আস্তে আস্তে আসতেছে বাজারে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আজকে সোমবার। এই বাজার হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন বাজার। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলায়। তো জি, যে এখানে আরো সুন্দর এই গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমাদের দেশি ষাঁড় গরু। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।